হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আমার ভিডিওটা শুরু করছি একদম সকালবেলা থেকে। আর আমি আজকে বাচ্চাদের জন্য নাস্তা তৈরি করছি, আর নাস্তাটা তৈরি করছি ওইফ্লা দিয়ে। আর ওরা যেহেতু ওইফ্লাটা খেতে পছন্দ করে, তো কিছুদিন ধরে বলছিল আমাকে বারবার, তো আমি যেহেতু একটু সিক ছিলাম এই জন্য কিন্তু করতে পারিনি, বাট আজকে চিন্তা করলাম করে দেবো। তো যেই কথা সেই কাজ। তো আজকে সকালবেলা উঠেই কিন্তু বাচ্চার জন্য এটা রেডি করছি। আর ওইফ্লার মিক্স যদি আপনারা বাজারে কিনতে পারবেন, আর এইভাবে কিন্তু খুব সহজভাবে বাসা তৈরি করতে পারবেন। কিন্তু অবশ্যই কিন্তু ম্যাকটা আপনি দেখতে হবে, আর গ্যাজেটটা যদি আপনাদের কাছে না থাকে তাহলে কিন্তু এটা আসবে না। তো দেখে নিন আমি যেভাবে কেক তৈরি করি সেভাবে কিন্তু তৈরি করছি। এখানে ময়দা, কর্নফ্লাওয়ার দিচ্ছি, একটু সামান্য চিনি রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি, একটু পাউডার দুধও দেবো আমি, আর একটু দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ বেকিং সোডা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে এক কাপ পরিমাণ আমি ময়দা নিয়েছি, আটা যে কোনোটা দিয়ে হবে, আর একটু সামান্য একটু দুধ গলে দিয়েছি। আর এটা পুরোটা অপশনাল, যদি আপনার ব্যাটারটা যদি একদম মিক্সিটা দিয়ে নরম হয় তাহলে কিন্তু প্রয়োজন হবে না। আমি যে ডিমের মিক্সিটা করেছিলাম, ডিম, তেল আর ভ্যানিলা দিয়ে, ওটা কিন্তু এখানে দিয়ে মিশিয়ে করে নিয়েছি। আর এই তো জাস্ট হয়ে গেছে। এখন এরপরে যদি চকলেট ওয়েফলো খেতে চান তাহলে কিন্তু চকলেট পাউডারটা মিশালেই হবে জাস্ট। তো আমি এখানে চকলেট ওয়েফলোটা করবো যেহেতু বাচ্চারা পছন্দ করে, আর এই জন্য কিন্তু একটু সামান্য দুধ দুটা পরিমাণে উঠিয়ে নিয়েছি। আর এখানে চকলেট পাউডারটা মিক্স করে নিচ্ছি, বাস ডান। আর এখন আমি জাস্ট চলে যাবো ওয়েফলো তৈরি করতে, কিচেনে চলে যাব। তো আমি মেকারটা কিন্তু আগে থেকে কিন্তু গরম করতে দিয়ে দিয়েছিলাম, এই তো দেখতে পাচ্ছেন। আর প্রথমে যেটা করতে হবে, তেল ব্রাশ করতে হবে। তেল ব্রাশ না করলে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি, এক পাশে আমি চকলেটটা দিয়ে দেবো, আর একটা আমি ভ্যানিলা দিয়ে দিচ্ছি। আর এর ফাঁকে কিন্তু আমি আপনাদের কাছে একটা জিনিস শেয়ার করব। আর কথাটা হচ্ছে যেটা, আমি কিন্তু প্রেগনেন্ট ছিলাম আর আমার একটা বেবি হয়েছে, তো আমি কিন্তু এই জন্য এক মাস কোনো ভিডিও দিতে পারিনি। তো আমার দুইটা ছেলে আছে আগে, আর তারপর কিন্তু আমার মেয়ে বেবি হয়েছে একটা, আলহামদুলিল্লাহ। তো আমি এই ভিডিওটা এক মাস পরে কিন্তু রেডি করছি। আর যেদিন আমার পেন উঠেছিল তার আগের দিনই কিন্তু এই ভিডিওটা করা ছিল। তো আমি তখন থেকে একটু একটু করে রেখেছিলাম, বাট হাসপাতালের যে ভিডিওটা সেটা কিন্তু পুরোটা স্কিপ করেছিলাম, কারণ আমি এই মুহূর্তটায় আমি কিন্তু ভিডিও করতে চাচ্ছিলাম না। আর যেহেতু আমি একাও ছিলাম আর ইচ্ছা করছিল না, আর আমার সাথে শুধু আমার খালামণি ছিল, আর যেহেতু আমার হাজব্যান্ডও দূরে ছিল, তো সব কিছু মিলে কিন্তু ওইভাবে ভিডিও করা হয়নি। এই তো দেখতেই পাচ্ছেন আমার ওই ফুলের এক পাশটা কিন্তু হয়ে গেছে। আমি জাস্ট আরেক পাশটা উল্টে আবার এক মিনিট করে নেব। ওফুলো হতে কিন্তু টাইম লাগে না, এভাবে যদি বাসায় মেকানিক থাকে আপনি কিন্তু সহজেই তৈরি করে খেতে পারবেন, বাইরে থেকে বেশি দাম দিয়ে কিনে খেতে হবে না। তার উপরে যে উপরে ইনগ্রিডিয়েন্টসগুলো দিবেন সেগুলো কিন্তু আমাদের বাসায় বেশি থাকে।
এই যে জাস্ট আমি একটু মচমচে করার জন্য আরও দুই এক মিনিট দুই তিন মিনিট বেশি রাখবো, তাতে করে একটু মচমচে হবে। জাস্ট আমি নামিয়ে নিয়েছি। এটা একটা মধু আর কলা দিয়ে আমি সার্ভ করেছি, আর একটা শুধু চকলেট দিয়ে সার্ভ করেছি। তো দুটোটা অনেক বেশি টেস্টি লেগেছিল। আর এই তো আমার মামুনি, কেউ মাশাআল্লাহ বলতে কিন্তু একদমই ভুলবেন না। তো আমি শুধু হাসপাতালে বসে কিন্তু শুধু একটা মাত্র ক্লিপ নিয়েছিলাম বেবির। আর আমার বেবি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে তাকিয়ে আছে, আর খুবই চটপটংভাবে সে কিন্তু তাকিয়ে থাকতো, দেখতেই পাচ্ছেন।
हम नवा मेरे तू है तो मेरी सांसें चले, बता दे कैसे मैं जीऊंगा तेरे बिना।
আর এই তো ওর কিছু ফটো আমি কিন্তু নিয়েছিলাম। আর এই তো বাবুর জন্মের একুশ দিন পরে কিন্তু আমরা আকিকাটা সম্পন্ন করেছিলাম। আকিকা দেওয়ার জন্য কিন্তু ওর বাবা সেদিন সকালবেলা চলে এসেছিল, আর আমরা চলে গেছিলাম বাড়ির গন্তব্যে। যেহেতু ও দাদা বাড়ি যেতে বেশি টাইম লাগে না, মাত্র এক ঘন্টা টাইম লাগে। আর বাবা যেহেতু ছিল, এই জন্য আমরা চিন্তা করলাম বাড়িতে বসে আকিকাটা দেবো, তাদেরও ভালো লাগবে। তো আমরা চলে গেলাম বাড়ির দিকে। আর এই তো মেয়েকে প্রস্তুত করছিলাম, মেয়ের এখন চুল কাটা হবে, একসাথে কিন্তু চুল কামানি এবং আকিকা দুটোটাই হবে। তো এই তো বাচ্চাকে নিয়ে আমি এখনই যাব। ওখান থেকে নাপিত চলে এসেছে, আর ওর দাদুর কাছে আমি দিয়ে দিয়েছি বেবিকে। তো এখন ও জাস্ট চুলটা কামিয়ে নেবে। আর গ্রামে কিছু নিয়ম আছে, সেগুলো জাস্ট করছিল, এগুলো আসলে আমি কিছুই বুঝি না, কিছু শ্যুট করে রেখেছিলাম। আর এই তো আমার মেয়ের চুল কামানি হচ্ছে। আর ছোট ছোট বেবিরা ছিল, ওরা কিন্তু ওর সাথে অনেক দুষ্টামি করছিল যেন কান্নাকাটি না করে। আর খুব তাড়াতাড়ি করে কিন্তু চুলটা কাটা হয়েছে, কারণ যেহেতু যদি ও নড়াচড়া করে সমস্যা হতে পারে। আমি তো খুব ভয় পেয়েছিলাম, একটু করে ভিডিও করছিলাম আবার চলে যাচ্ছিলাম, কারণ আমার একটু ভয় লাগছিল, কারণ ওর স্কিন এত বেশি পাতলা ছিল, কোন রকমের কোনো প্রবলেম হলে জাস্ট দেখতে পারবো না। আসলে মায়েরা আসলে এরকমই হয়। তো আমি একটু একটু ভিডিও নিচ্ছিলাম, আবার সরে যাচ্ছিলাম। আর এই তো জাস্ট বাবুর চুলটা এখন কামিয়ে নেবে, দাদুর কাছে আমি দিয়ে দিয়েছি। আমাকে প্রথম ধরতে বলেছিল, বাট আমি ধরিনি, কারণ আমার খুবই ভয় লাগছিল। আমি জাস্ট দূর থেকে দেখছিলাম এগুলো। আর ওদিক থেকে কিন্তু বাবুর আকিকার কিন্তু সম্পন্ন হয়ে গেছে, আর সেই কাজও প্রস্তুতি চলছে। তো ওখান থেকে আমি কিছু ক্লিপ নিয়ে এসেছিলাম। তো এখানে কিন্তু যে বাবুর্চি ছিল সেই কিন্তু পুরো আস্ত খাসিটা কিন্তু কেটে নেবে, আর সেই রান্না করবে। আর পাশে বাবা দাঁড়িয়ে আছে তাকে হেল্প করার জন্য। আমার হাজব্যান্ডও এখানে ছিল, তো ওরা খুব দুষ্টুমি করছিল, তো ওদের সাথে কথা বলছিলাম। আর আর এই তো জাস্ট হয়ে গেছে।
খাসিটা জাস্ট রেডি করে কি প্রসেসিং করা হয়ে গেলে কিন্তু রান্না করবে। তো আমরা চিন্তা করলাম যে আকিকার গোস্তটা আমরা বিরিয়ানি করে সবার ঘরে ঘরে দিয়ে আসবো। এই তো জাস্ট বিরিয়ানিটা রান্না হয়ে গেছে। আর বিরিয়ানিটা এত বেশি মজা ছিল তেহারিটা জাস্ট বলার বাহিরে। আমরা এখানে বক্স বাটি করে সবাইকে কিন্তু দিয়ে দিয়েছিলাম, অতটুকু আমি ভিডিও করতে পারিনি আসলে সব ক্লিপগুলো বাচ্চাদের। এখন জাস্ট বিরিয়ানিটা জাস্ট উল্টো পাল্টো করে নেবে, তারপর এটাকে বক্সে ভরে নেবে। আর এলাকায় যত মানুষ তাদের সবাইকে দেওয়া হয়েছিল আলহামদুলিল্লাহ। আর এই তো নিজেকে একটু ফ্রেশ করার জন্য চলে গিয়েছিলাম সেদিন পার্লারে। তো পার্লারে যে কিছু কাজ করাবো, আর এই তো কিছু ক্লিপ নিয়ে নিয়েছিলাম। নিজেকে বাচ্চা হওয়ার পর একটু অনেকটা বেশি কিন্তু রুক্ষ লাগে। আর সেদিন আপু গিয়েছিল, আপুর চুলটা ক্যাটিং করবে এই জন্য আপুকে নিয়ে গিয়েছিলাম। তো আমার যে পার্লারে আমি গিয়েছিলাম, তো পার্লারের অগ্নির সাথে আমার খুব ভালো একটা রিলেশন আছে, তো ওকে বললাম যে আপুকে ওখানে নিয়ে গেলাম। তো আমাদের বাসা থেকে কিন্তু একটু বেশি দূরে অবশ্য, তো কিন্তু ওর যেহেতু স্পার্ট অনেক এবং হেয়ার স্পার্ট অনেক বেশি ভালো হয়। আর আমি কিন্তু এক পার্লার এক একটা জিনিস করি। এক আর এটা হচ্ছে বোনের মেয়ে, আর ওর চুলটা জাস্ট কাট করে নিয়েছিলাম, ও বাটারফ্লাই করছিল, আমাকে দেখাচ্ছিল খালামণি ঠিক আছে কিনা। আর এই তো আপু জাস্ট ওর চুলে ক্যাটিংটা শুরু হয়ে গেছে। তো আমি তারপর কিন্তু বেশিক্ষণ ছিলাম না, যেহেতু বাসা ভেবে রেখে এসেছিলাম, তো তাড়াতাড়ি চলে গিয়েছিলাম। আর ওর ট্রিটমেন্টটা কিন্তু শুরু হয়ে গেছে, ক্যাটিং ট্রিটমেন্ট করাচ্ছি আর কি। আর এই তো জাস্ট আমাদের পার্লারের কাছে হওয়ার পর আমি চলে এসেছিলাম। আর এটা ছিল তার পরের দিনের ভিডিও। আর সবার জন্য আমি কিছু মার্কেট করব, ওর বাবার জন্য, মেয়ের জন্য। তো ভাবলাম কিছু কিনে নেব। তো ফার্স্ট যেটা করলাম, মেয়ের জন্য কিছু কিনবো। তো মেয়ের জন্য কেনার জন্য কিন্তু আমাদের এখানে চন্দ্রবিন্দু শোরুমগুলো আছে, বেবিদের খুব ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায়, সেগুলো নিচ্ছিলাম। আর ছোটো ছেলের জন্য কিছু প্যান্ট নিচ্ছি, যেটা বাসায় রাফ ইউজ করবে। তো যেহেতু ক্যামেরাটা আমার হাতে ছিল, তখন কিন্তু ওই জাস্ট উপরে উঠাতে পারিনি, তার জন্য ভিডিওটা এরকম আসছিল। আর আমি কিছু কিনে নিচ্ছিলাম, আর আমার হাতে কিন্তু অন করা ছিল ক্যামেরাটা। আর সেদিন আমি একাই চলে গিয়েছিলাম। আসলে বিশেষ করে মার্কেট করতে আমার একাই বেশি ভালো লাগে, কমফোর্টেবল মনে হয়। কিন্তু সত্যি কথা বলতে কিন্তু একদিন পাশে থাকলে ভালো হয়, খুবই হেল্পফুল হয়। কিন্তু আমি সবসময় একা মার্কেট করতে বেশি পছন্দ করি। তো এই তো ছেলের জন্য প্যান্ট নিয়ে নিয়েছিলাম, তো এগুলো এখন কাউন্টারে দিয়ে দেবো। আর মেয়ের জন্য একটা ফ্রক পছন্দ করেছিলাম, সেটাও ক্লিপটা আছে, সেটা জাস্ট একবার দেখে আমার এত ভালো লেগেছিল। তো অন্য দুইটা তিনটা দোকানে আমি দেখেছিলাম, বাট ভালো লাগেনি, তো জাস্ট এটা নিউ লেগেছে। তো ওখান থেকে একটা ফ্রক নিয়ে নিয়েছি। এই তো জাস্ট ফ্রকগুলো জাস্ট ওয়াও ছিল, একদম পরিদের ড্রেসের মতো লাগছিল। আর প্রাইসটাও কিন্তু রিজনেবল ছিল, তো আমি বেবির জন্য একটা নিয়ে নিয়েছি। আর যেহেতু ঈদের সময় ওকে কিছু দেবো, আর এই পাঞ্জাবিগুলো নিয়েছিলাম বাবা ছেলেদের জন্য। তো এই তো ঈদের দিনও কিছু ক্লিপ কিন্তু আমি রেখে দিয়েছিলাম।
আর এটা ছিল আমাদের গরু, তো এটা আমি ভিডিও করে রেখেছিলাম একটু। আর এদের যে ফটোশ্যুটগুলো সেগুলো আমি কিছু দিয়ে দিচ্ছি। আর এই তো বাবা মেয়ের কিন্তু ফটোশ্যুট চলছে। আর মেয়ে বারবার কিন্তু যেহেতু অনেক ছোট ফ্রকের ভিতরে ঢুকে যাচ্ছিল, আর অনেক কষ্ট করে কিন্তু পিকগুলো নেওয়া হচ্ছিল। আর এই তো জাস্ট ফটোগুলো নিয়ে ফেলেছি আমরা, আর এই ক্লিপটা দিয়ে দিয়েছি। আর আমার ছোট ছেলে ওর বাবাকে যেহেতু ভীষণ ভালোবাসে, দেখা যাচ্ছে যে প্রায় টাইমে কিন্তু বাবার সাথে থাকে। তো এই তো জাস্ট ও ড্রেস চেঞ্জ করে চলে এসেছে, তো ওদের একটু ফটো নিয়ে নিলাম। আর এই তো আমার বড় ছেলে চলে এসেছিলাম, ও নিজের ড্রেস কিন্তু চেঞ্জ করে ফেলেছিল নামাজ পড়ার পরে। আর মনটা একটু খারাপ ছিল, কারণ নিচে কোরবানি হয়ে গিয়েছিল, যেহেতু হুজুর চলে এসেছিলো, তাড়াতাড়ি করে কিন্তু কোরবানিটা দেওয়া হয়ে গেছিলো। তো ওরাও ফটোশ্যুট করে একটু খাওয়া দাওয়া করে নিচে চলে যাবে। তো আমি কিন্তু ব্লগটা কিন্তু বেশি বাড়িনি, এভাবেই শেষ করবো একটু পরেই। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার মেয়ের জন্য কিন্তু অনেক বেশি দোয়া করবেন, যেন আমার মেয়েটা সবসময় সুস্থ থাকতে পারে। আর এটা ছিল আমার মেয়ের জন্য নেওয়া প্রথম কিছু গোল্ড। আর এই গোল্ডগুলো কিন্তু আমি কিনেছিলাম মেয়ের জন্য, আর খুব শখ করে কিনেছিলাম যে মেয়ে হয়েছে মেয়েকে কিছু দিব। ওর বাবারও খুবই ইচ্ছা, আর বারবার আমাকে এসেস করছিল মেয়ের জন্য কিছু নাও। তো ফাইনালি আমি কিছু কিনে ফেলেছিলাম, তো এইটাই আমি ভিডিও লাস্টে দিয়ে দিয়েছিলাম। আর আমার কাছে এগুলো খুব ভালো লেগেছিলো, মেয়ের জন্য কিছু টুকটাক কিনে নিয়েছিলাম, যেহেতু স্বর্ণের দামটা কিন্তু অনেক বেশি দিন দিন বেড়ে যাচ্ছে, আর এই জন্য কিন্তু এগুলো নেওয়া। তাহলে আজকের মতো বিদায় নেব। আর আমার ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই কিছু পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি Lia's Kitchen and vlogs থেকে। আসসালামু আলাইকুম।